দেখো বন্ধুরা, সেই কালকের থেকে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। এদিকে সোনু আবার ড্রয়িং করতে বসেছে, ড্রয়িং করছিল, করতে করতে আবার একটু বেলা হয়ে গেছে, তার জন্য আবার স্নান করতে গেল। স্নান করে এসে আবার এটা কমপ্লিট করবে। আর আমি এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। অনেকটাই আজকে বেলা হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে সেই কালকের থেকে একভাবে বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকেও একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই আর ভালোই লাগছে না সেরকম কিছু করতে। তাই বৃষ্টির দিনে যেটা ভালো লাগে সেটাই আজকে করছি। আজকে একটু খিচুড়ি করব, আজকে যেহেতু শনিবার নিরামিষ, তার জন্য একটু খিচুড়ি করব। এই দেখো ডাল নিয়ে নিয়েছি, এখানে ভাতের জলটা বসিয়ে চালটা ধুয়ে দিয়েছি, এবার ডালটা ভেজে তোমাদের দেবো। আর এদিকে দেখো খিচুড়ির জন্য সব সবজি কেটে নিয়েছি, গাজর, আলু, ফুলকপি, এখানে বিনস, এখানে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো। আর এদিকে একটা সবজি করব। আর এই দেখো একটা সবজি করবো পাঁচমিশালি, তাই সব রকম সবজি এখানে কেটে নিয়েছি। আর একটু বেগুনি ভাজবো, এই দিয়ে আজকে দুপুরের খাবার হয়ে যাবে। এদিকে দেখো ডালটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করবো, একটু ভেজে তারপরে দিয়ে দেবো চালের মধ্যে। দেখো আজকে সারাদিন বৃষ্টির দিনে কি আর করি, একটু বেরোনোর প্ল্যান ছিল, কিন্তু সেটা বৃষ্টির জন্য ক্যান্সেল করতে হলো। দেখো একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো পুরোটা স্কিপ না করে। রান্নাটা করি আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। এই বৃষ্টির দিনে তোমরা কি করছো বন্ধুরা ঘরে বসে, আর আজকে তোমাদের কি মেনু সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সম্প্রীতি ক্রিয়েশনের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে যেন ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিওগুলি যাতে তোমরা দেখতে পারো।
এই দেখো সোনুর আবার স্নান হয়ে গেছে, স্নান করে ও আবার ড্রয়িং করতে বসে গেছে। ওর সামনে একটা কম্পিটিশন আছে, তার জন্য ড্রয়িং প্র্যাকটিস করছে। আর আজকে তো বৃষ্টির জন্য স্কুলেও যেতে পারিনি, তাই অনেকটাই সময় আজকে পেয়েছে। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি ডালটা ভেজে দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে, চাল আর ডাল একসঙ্গে ফুটছে। আর এদিকে কড়াইয়ে একটু তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একটু বাদামগুলো দিয়ে দেবো, একটু বাদামও দেবো খিচুড়িতে, খিচুড়িতেও দেবো একটু, আর একটু চচ্চড়ির মধ্যেও দেবো বাদাম ভেজে, বেশ ভালো লাগে দিলে। একে একে এরপরে সব সবজিগুলো ভেজে নেব। এই দেখো বন্ধুরা, খিচুড়ি প্রায় হয়ে এসেছে, আমি সবজিগুলো ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর লবণ হলুদ একটু মিষ্টি দিয়েছি। প্রায় হয়ে এসছে, আর একটু হবে। তারপরে ঘি আর গরম মশলা আর জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমি পাঁচমিশালি সবজিটাও বসিয়ে দিয়েছি। তেলে আগে একটু ভালো করে কষিয়ে নেব সবজিগুলো, তারপরে পুঁইয়ের ডাঁটা দেবো অল্প। একটু ঢেকে রাখি, তাহলে সবজিগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো, যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, আমার রান্না একদম রেডি হয়ে গেছে। এখানে সবজিটাকে নাম করে নিয়েছি। সবজিটা কিন্তু আমি কোনো রকম মানে মশলা দিইনি কিছু, শুধু একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর লবণ হলুদ যেমন দেয় তরকারিতে তেমনই দিয়েছি। আর নামানোর সময় একটু ভাজা মশলা দিয়েছি, আর কোনো মশলা দিইনি। একটু ভালো করে কষিয়ে নিয়ে করে নিয়েছি। আর এই দেখো খিচুড়িও রেডি। আর এখানে একটু বেগনি ভেজে নিয়েছি। এবার খাবার বেড়ে নেব। বৃষ্টি ভেজা দুপুরে একদম জমে যাবে। এই দেখো বন্ধুরা, খাবার বেড়ে নিয়েছি। এবার সবাই মিলে আমরা লাঞ্চটা সেরে নিই। আর তোমরা কিন্তু ভিডিওটি পুরোটা দেখবে, স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো।
আর ফলো করে রেখো নতুন নতুন ভিডিও দেখতে। দেখো এখন একটু বৃষ্টিটা ছাড়লো সারাদিনের পরে। তাহলে আর ভিডিওটা বড় করব না, এখানেই আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Bye bye.